পুজোর সময় মহিলাদের মুখে হাসি ফোটাবার জন্য লক্ষী ভান্ডার প্রকল্পে কিন্তু পরপর দুবার টাকা ঢুকতে চলেছে। আপনাদের অনস্ক্রিনে একটি মেসেজ দেখাচ্ছি, দেখুন এখানে এই লক্ষী ভান্ডার প্রকল্পে দেখুন এনার অ্যাকাউন্টে অলরেডি কিন্তু এখানে দেখাচ্ছে সেপ্টেম্বরের যে টাকা সেটা অলরেডি সাকসেস হয়ে গেছে, অর্থাৎ সেপ্টেম্বরের যে টাকাটি সেটি অলরেডি কিন্তু ঢুকে গেছে। আবার নবমীর দিন আবার একটি টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। অর্থাৎ এই পুজোর সময় মহিলাদের মুখে হাসি ফোটাবার জন্য পরপর দুবার লক্ষী ভান্ডারের টাকা, লক্ষী ভান্ডার বলে শুধু নয়, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ইত্যাদি যে সকল ভাতা রয়েছে সব ভাতারই টাকা পুজোর সময় অলরেডি তো সেপ্টেম্বর মাসে একবার দেওয়াই হয়ে গেছে, আবার আরেকটি দেওয়া হবে এই পুজোর সময় মহিলাদের হাতে। তাহলে দেখে নিই একটি প্রতিবেদন, যে প্রতিবেদনের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কি দেওয়া হচ্ছে লক্ষী ভান্ডারের টাকা পুজোর সময় এবং কবে সেটি দেওয়া হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি প্রতিবেদন, এটি প্রতিদিন খবরের কাগজে দেখতে পাচ্ছেন, এটা 22শে সেপ্টেম্বর 2025। এবার লেখা আছে এখানে দেখুন, এবার পুজোর আগেই বেতন রাজ্য সরকারি কর্মীদের টেক্কা দিয়ে বড় ঘোষণা নবান্নের, কবে হবে বেতন জেনে নিন দিনক্ষণ। দেখুন এখানে পরিষ্কার লেখা রয়েছে, রাজ্য সরকারি কর্মীদের জন্য বড় ঘোষণা, কেন্দ্রকে টেক্কা দিয়ে পুজোর আগেই রাজ্য সরকারি কর্মীদের বেতন দেওয়ার ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের। আজ মঙ্গলবার অর্থ দপ্তরের তরফে এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে সেপ্টেম্বর মাসের বেতন আগামী 24 এবং 25শে সেপ্টেম্বর দেওয়া হবে বলে জানানো হয়েছে। একই সঙ্গে গ্র্যান্ড ইন এড বেতন, ওয়েজেস, রেমুনারেশন, স্টাইপেন্ড, অনারারিয়ামও সেদিন দেওয়া হবে বলে জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। তবে এই মাসের পেনশন মিলবে আগামী 1 অক্টোবর। তাহলে তারিখটি দেখতে পারলেন 1 অক্টোবর, অর্থাৎ নবমীর দিনই কিন্তু টাকা ঢুকবে। দেখুন এটি শুধু নয়, আগামী 26শে সেপ্টেম্বর থেকে পুজোর ছুটি পড়ে যাচ্ছে, চলবে আগামী 7ই অক্টোবর পর্যন্ত। সেই কারণে এই মাসের বেতন আগে মিটিয়ে দেওয়ার সিদ্ধান্ত। এহেন সিদ্ধান্ত পুজোর মাসে কিছুটা হলেও স্বস্তি দেবে সরকারি কর্মীদের। অন্যদিকে সেপ্টেম্বর মাসে দেখুন এখানে ভালো পরিষ্কার লেখা রয়েছে, জয় বাংলা, লক্ষী ভান্ডার সহ বিভিন্ন আর্থিক সহায়তা প্রকল্পের অর্থ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি মারফত যাবে, আর তা আগামী 1 অক্টোবর দেওয়া হবে বলে জানানো হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার লেখা রয়েছে তা আগামী 1 অক্টোবর দেওয়া হবে বলে জানানো হয়েছে। এর জন্য বিভিন্ন দপ্তরের ডিডিও ও অ্যাডমিনিস্ট্রেটরস অফ ডিপোজিট অ্যাকাউন্টসগুলিকে ট্রেজারিতে বিল বা অ্যাডভাইস আগে জমা দিতে নির্দেশ দিয়েছে অর্থ দপ্তর। বলে রাখা প্রয়োজন, ভোটমুখী বাংলায় বাঙালির মন জয় পুজোর মাসে কেন্দ্রীয় সরকারি কর্মীদের আগাম বেতন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই অনুযায়ী চলতি মাসে 26 তারিখ হাতে বেতন পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। এই জন্য সোশ্যাল মিডিয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ধন্যবাদ জানিয়েছেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। কিন্তু এক ধাপে গিয়ে কেন্দ্রের বেতন হাতে পাওয়ার আগেই রাজ্য সরকারি কর্মীরা এবার বেতন পেয়ে যাবেন। তাহলে বুঝলেন এখানে পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে যে 1 অক্টোবরে আবার এই প্রকল্পে টাকা ঢুকবে, অর্থাৎ লক্ষী ভান্ডার, জয় বাংলা এরকম বিভিন্ন প্রকল্প। এছাড়াও যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, সেখানেও কিন্তু 1 অক্টোবর, অর্থাৎ অলরেডি সেপ্টেম্বর মাসে একটি টাকা দেওয়া হয়ে গেছে এবং পুজোর মাস বলে এটি খুব চটজলদি আরেকবার টাকা দেওয়া হচ্ছে পুজোর মাসে মহিলাদের হাতে, এবং যারা বার্ধক্য ভাতা আছেন এবং তার তৎসহ বিধবা ভাতা সব জায়গাতেই 1 অক্টোবরের মধ্যে যে প্রকল্পগুলিতে আছে সেই প্রকল্পগুলিতে টাকা ঢুকে যাবে। তাছাড়া আমি এখানে একটি নোটিশ দেখাচ্ছি, দেখুন এখানে পরিষ্কার নোটিশটিতে লেখা রয়েছে Government of West Bengal Finance Department Audit Branch Nabanna. দেখুন এখানে মেমোরেন্ডাম নাম্বারও দেওয়া হয়েছে আর ডেটের দেওয়া হয়েছে দেখুন 22শে সেপ্টেম্বর 2025। এখানে বলা হয়েছে দেখুন, in partial modification of FD memo এত নাম্বার ডেটেড এত, the para 3 thereof should be read as financial assistance under scheme like Joy Bangla, Lakshmi Bhandar etcetera for the month of October 2025 shall be credited to the beneficiary's bank account within first week of October 2025। তাহলে দেখলেন এখান থেকে যে নবান্ন যে মেমোটি দেওয়া হয়েছে, অর্থাৎ যে নোটিশটি দেওয়া হয়েছে, সেখানেও পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে যে লক্ষ্মী ভান্ডারের টাকা আপনারা সরাসরি পেয়ে যাবেন 1 অক্টোবর, অর্থাৎ নবমীর দিন আপনাদের অ্যাকাউন্টে সেই টাকাটি ঢুকে যাবে। হ্যাঁ, আরেকটা কথা আপনাদের জানিয়ে দিই, যারা নতুনভাবে লক্ষ্মী ভান্ডারের জন্য আবেদন করেছেন তাদের হয়তো আগামী ডিসেম্বর মাস থেকে তাদের উপভোক্তার লিস্টে তাদের নাম চলে আসবে, তারা হয়তো ডিসেম্বর মাস থেকে টাকা পেতে শুরু করবেন। আর যদি ডিসেম্বর মাসও না হয় তাহলে বছরের শুরুতে অর্থাৎ জানুয়ারি মাস থেকে আপনারা কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের থেকে টাকা পেতে শুরু করবেন। তাহলে আশা করি সকল মহিলাদেরই মুখের জন্য হাসি ফুটবে পুজোর মাসে পরপর দুবার হাতে টাকা পাওয়ার জন্য। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক আর comment করে দেবেন।